আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু চায়না ইম্পোর্টেড হিজাব কালেকশন দেখাবো, যেগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সফট, সাইজে অনেক বড়, ছবি ভিডিও সব কিছু দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। এত সুন্দর ডিজাইনার সব হিজাবগুলোর প্রাইস লিখা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যার যেটা লাগবে, যার যে কয়টা ইচ্ছা, একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রতিটা হিজাবের ছবি ভিডিও দিয়ে দিয়েছি, হোলসেল প্রাইস অফার প্রাইসে দিচ্ছি। এছাড়াও আমাদের গর্জিয়াস অনেক হিজাব আসছে। গর্জিয়াস হিজাবগুলো দেখেন, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, পুরোটা সিকোয়েন্স স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এগুলোর ভিডিও ছবি দুইটাই দিয়ে দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। নতুন স্টক এসেছে আমাদের এগুলো কিন্তু একদম লেটেস্ট ডিজাইনের মধ্যে, অনেক গর্জিয়াস, অনেক সুন্দর এই হিজাবগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। অর্ডার করতে হলে ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। সাইজে যেরকম বড়, ভেতরে সম্পূর্ণ স্টোনের কাজ করা, রিয়েল স্টোন দিয়ে কাজ করা। আপনারা ভিডিওতে, ছবিতে সব কিছুতে দেখতে পারবেন স্টোনগুলো প্রতিটা সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন স্টোনের কাজ। আর সব কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এছাড়া আমাদের কারচুপি কাজ করা অনেক হিজাব আসছে। কারচুপি কাজ করা হিজাবগুলো কিন্তু সম্পূর্ণ ভিতরে কাজ করে এরকম গর্জিয়াস করে সব কালার অ্যাভেলেবেল আছে। আমি কালারগুলো দেখিয়ে দিব, প্রাইসটাও লিখে দিয়েছি। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে।
নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু আমরা অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। প্রতিটা হিজাবের কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো, অনেক গর্জিয়াস। এগুলো পরলে অনেক গর্জিয়াস লাগবে, সাইজও কিন্তু অনেক বড়। সব কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা খুলে খুলেও দেখিয়ে দিচ্ছি, আবার সবগুলো কালারও দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর গর্জিয়াস সব হিজাবগুলো আপনারা আমাদের কাছে অনলাইনে নিয়ে নিতে পারবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন হোলসেল প্রাইস অফার প্রাইসে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিই। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে হিজাব, বোরকা, ব্যাগ সব কিছুই সেল করে থাকি। ব্যাগ, হিজাব, বোরকা সব কিছুই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের নতুন নতুন অনেক কালেকশনের ভিডিও ছবি দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। প্রতিটা কালেকশন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে এবং নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন, হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। এবং যারা যারা আমাদের কাছে নিয়েছেন, যাদের ভালো লেগেছে আমাদের প্রোডাক্ট, অবশ্যই রিভিউ দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্টে রিভিউ দিবেন। তাহলে কিন্তু নেক্সট টাইম যখন আপনারা আমাদের কাছে কিছু অর্ডার করবেন, অবশ্যই আমাদের কাছ থেকে সারপ্রাইজ গিফট পাবেন আপনারা। তো আপনাদের যারা যারা আমাদের কাছে নেক্সট টাইম অর্ডার করবেন, অবশ্যই তাদের জন্য গিফট থাকবে। যদি আপনারা রিভিউ দেন ভালো, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই রিভিউ দিবেন। তো মাশাআল্লাহ আমাদের প্রোডাক্টগুলো খুব ভালো ভালো রিভিউ পাই আমরা, তো এগুলো দেখলেও ভালো লাগে। তো চাই আপনারা আরও আরও রিভিউ দেন, যাতে আমরা আরও বেশি উৎসাহ হই এবং উৎসাহিত হয়ে আরও নতুন নতুন জিনিস আনি আপনাদের জন্য। আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি, সবচাইতে বেস্ট কোয়ালিটি, সবচাইতে কম দামে দেওয়ার চেষ্টা করি। তো প্রতিটা জিনিস আমরা একদম রিজনেবল প্রাইসে রেখে একদম আপনাদেরকে হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি ডেলিভারি দিই। প্রতিটা জিনিসের প্রাইসই কিন্তু মাশাআল্লাহ আমাদের কাছে অন্যান্য জায়গা থেকে একদম কম পাবেন। তো আপনারা আমাদের কাছে পুরো বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আমরা আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে delivery boy Steadfast courier service থেকে। তখন আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন প্রোডাক্টের টাকা, প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন।
আমাদের অনেক অনেক নতুন ব্যাগ কালেকশন, হিজাব কালেকশন, বোরকা সব কিছুই নিয়ে আসা হয়, সব কিছুরই ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন হোলসেল প্রাইস, অফার প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। এছাড়াও কিন্তু ব্রাইডাল ওড়না আছে আমাদের কাছে। এই ব্রাইডাল ওড়নাগুলো যারা বউ বা গাউন বা লেহেঙ্গা, তারপর যাদের বিয়ে বা বিয়ের প্রোগ্রামে যারা যাবেন ড্রেসের সাথে, পার্টি ড্রেসের সাথে পরলে অনেক গর্জিয়াস লাগে, অনেক সুন্দর লাগে। এগুলো কালারগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। এই ব্রাইডাল ওড়নাগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। এত গর্জিয়াস, এত সুন্দর ওড়নাগুলো, সব কালার অ্যাভেলেবেল আছে মাশাআল্লাহ। এগুলো কিন্তু যখন ধরে দেখবেন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল এবং কতটা গর্জিয়াস। মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এছাড়াও কারচুপি কাজ করা হিজাবের কালেকশন আছে। কারচুপি কাজ করা অনেক সুন্দর সুন্দর হিজাব এসেছে আমাদের কাছে। এই হিজাবগুলো অনেক ভিডিও ছবি দেওয়া আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। ভেতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। সব কালার অ্যাভেলেবেল আছে, প্রতিটা কালার ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। যাদের যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। এছাড়াও যারা অনেকে আমাদের কাছে এই হিজাবগুলো চেয়েছিলেন, রেডি হিজাব, রেডি হিজাবগুলো আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এই হিজাবগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। অবশ্যই নিতে হলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এই রেডি হিজাবগুলো কিন্তু আমাদের একদম নতুন আসছে, পছন্দ মতো এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। সবার জন্যই কিন্তু আপনাদের রিকোয়েস্টে আমরা এই হিজাবগুলো নিয়ে এসেছি। আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর হিজাবগুলো আপনাদের যেন নিয়ে আসি এবং আমরা সেল করি। তো আপনাদের পছন্দ মতো এই হিজাবগুলো নিয়ে আসছি। এছাড়া আমাদের নতুন অনেক ব্লাউজের কালেকশন আসছে, তো ব্লাউজও আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন থেকে ব্লাউজেরও ছবি ভিডিও দেওয়া হচ্ছে।